Welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দাদার মেয়ের অন্নপ্রাশন। তো এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি কি জোগাড় জানতে চলছিল, কি তোড়জোড় কীরকম কী। এই ব্লগে তোমাদেরকে অনুষ্ঠানগুলো দেখাবো। তো প্রথমেই মাথা চুল কাটতে হয়, তো চুল কাটা চলছে। চুল কাটা হয়ে যাওয়ার পর এদিকে স্নান করানো হচ্ছে। স্নান করিয়ে নিচ্ছে ও দিদা আর ঠাম্মি মিলে, দুজনে মিলে ওকে স্নান করিয়ে নিচ্ছে। তো স্নান করার সময় একটু কান্না করছিল, তাছাড়া এমনি খুব একটা কাঁদেনি। আর তোমরা তো দেখলেই চুল কাটার জন্য ফোন দেওয়া হয়েছিল, ফোন দেখতে দেখতে চুল কাটছিল। এখনকার বাচ্চাদের যা ফোনের নেশা। আর এই যে এদিকে ওর পিসি দিদুন ওকে সাজুগুজু করিয়ে এখানে বসিয়ে দিল। ফটো সেশন চলছে এখন, মানে ফটো তুলছে আর কি। ওর জন্য একা একা একটা ফটো তুলছে, তো ওর জন্য একা বসিয়ে ফটো তুলছে। আর এদিকে আমরা সব মেয়েরা মিলে, মানে কাকিমা ছিল, বৌদি ছিল, ভাই ছিল, বৌদি পিসি ছিল আর আমি মিলে ওই খাবারের সব ব্যবস্থা করে নিয়ে যাচ্ছি যেখানে খাওয়াবে সেখানটাতে। আর এই যে এদিকে ওকে এখানে সাজিয়ে নেওয়া হচ্ছে। এমনি তো সাজানো হয়ে গেছে দেখলে, এখানে ফুলের মালা, তারপর হাতের বাজু, তারপর চুড়ি, এগুলো আর কি পরানো হচ্ছে, মুকুট। তো এগুলোই আমরা পরিয়ে নিচ্ছি। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করে জানিও আমার কি ভুল হচ্ছে না হচ্ছে সেগুলো। আর নিশ্চয়ই তোমরা আমার পাশে থাকবে আশা করি। তো এই যে পরিয়ে নেওয়ার সময় মুকুটটা পরানোর সময় কান্না করছিল, তাছাড়া এমনি কান্না করেনি। এবার মুকুটে একটু খোঁচা খোঁচা থাকে তো হয়তো বা ওর জন্য কান্না করছিল। তো এই যে এখন সাজুগুজু করিয়ে বসানো হয়ে গিয়েছে। তো ফটো টটো তুলে এবার খাওয়াবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমাদের আছে নিয়ম কি যে যার অন্নপ্রাশন তার মা বাবাকে নাকি অন্নপ্রাশনে খাওয়ানো দেখতে নেই। তো ওর জন্য বৌদি আর দাদা নেই। আর এদিকে প্রথমে পিসি পিসেমশাই আশীর্বাদ করে নিল, আর বৌদি দাদু ঠাকুমা আশীর্বাদ করেছিল। তো ও দুটো আমার কাছে নেই তোলা। আর যে পিসি আর পিসেমশাই আশীর্বাদ করে তারপর খাওয়ানো দাওয়ানো শুরু করে দিয়েছে। না অনেক যদি সবাই আশীর্বাদ করতে যায় তাহলে অনেকটা দেরি হয়ে যেত হয়তো ওর জন্য। আর এবার কতক্ষণ সেজে গুজে বসে থাকবে, ওর জন্যই তাড়াতাড়ি করে ওই কজন আশীর্বাদ নিয়েই কাজটা শুরু হলো।
তিনবার তিনবার তিনবার। এ শাকটাকে সরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস।
স্কিপ না করে তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এবার কান্না করতে লেগে গিয়েছে। সেদিনকে রথের দিন ছিল তো ওর জন্যই মানে দেখতে পাবে যে খাবার থালায় ভাজাভুজো কিছু নেই, ওই রথের প্রসাদই মানে জগন্নাথের প্রসাদ আর কি ওই খাওয়ানো হয়েছিল। তো ওখানেই ভাজা ভুজো আর কি যেমন সমস্ত কিছু পায়েস টায়েস ওগুলোই খাওয়ানো হয়েছিল। ব্লগটা ছাড়তে আমার অনেকটাই দেরি হয়ে গেল, কিছু প্রবলেমের জন্য ব্লগটা আমি আগে দিতে পারিনি, তো ওর জন্য অনেকটা দেরিতেই ছাড়লাম। এবার এদিকে খাওয়ানো দাওয়ানোর পরে ওই যে মানে একটা প্লেটে বই খাতা, তারপর পেন পেন্সিল, তারপর টাকা এইসব রাখা হয়, তো কোনটা আর কি ধরে সেটা দেখার জন্য। এটা করলে নাকি বোঝা যায় যে ভবিষ্যতে ও পড়াশুনো করতে চায় না কি করতে চায় আর কি, সেটা এই আর কি রিচুয়ালস, ওটা ওরকম কিছু না। তো ওগুলো হওয়ার পর এই যে এখানেই তোমরা দেখে নাও কী কী মেনু হয়েছিল, কারণ আমার আর খাবার ভিডিও তোলা হয়নি। আর এই যে এদিকে আমরা সব দাঁড়িয়ে আছি, গল্প করছিলাম। আজকের মতো ব্লগটা এটুকুই, আবার দেখা হবে নতুন ব্লগ।